আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শুভেচ্ছা আপনাদেরকে, ঈদ মোবারক। এখন বলবেন আপু আজকে তো ঈদ না, আজকে আমাদের জন্য ঈদ, সমগ্র বাংলাদেশিদের জন্য আজকে ঈদ। একটা স্বৈরশাসন থেকে মুক্তি পেয়েছে আজকে বাংলাদেশ। আমরা এখন থেকে আজকে এই আগস্ট মাসকে আমরা বিজয়ের মাস মনে করব, স্বাধীনতার মাস মনে করব, আর জুলাই মাসকে আমরা আমাদের শোকের মাস মনে করব। জুলাই মাস আমাদের শোকের মাস, আমাদের রক্তঝরা মাস, আমাদের সন্তানদের শহীদ হওয়ার মাস। সে কারণে জুলাই মাস হচ্ছে আমাদের জন্য শোকের মাস, আর আগস্ট মাস হচ্ছে আমাদের জন্য বিজয়ের মাস, স্বাধীনতার মাস। একটা স্বৈরশাসক দেখুন, মানুষ মানে ঘৃণিত, যদি সে খারাপ কাজ করে কতটা ঘৃণিত হতে পারে। আজকের চিত্র দেখে তার বেঁচে থাকার চাইতে মৃত্যুই শ্রেয়। আজকে নিশ্চয়ই যদি সেই চিত্রগুলো দেখে থাকে, তার আপনজনের চিত্রগুলো দেখে থাকে, তার দলীয় ক্যাডার বাহিনী, নেতা কর্মী, তার প্রশাসন, তার পুলিশ, তার যত সেক্টরে সে যত গুন্ডা পান্ডা পালছে, যত রাজনৈতিক সুবিধা দিয়ে যত লোকজনকে চাকরি দিয়েছে, সবাই তো আজকের দিনটা দেখতেছে। সবাই ধিক্কার হওয়া উচিত, লজ্জা করা উচিত। এদের তো আসলে লজ্জা শরম কম, তারপরেও মনে করি এদের লজ্জা করা উচিত। এই যে দেখুন, এই স্বৈরশাসক যখন দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সে ইন্ডিয়াতে গিয়েছে, তাকে ইন্ডিয়াতে কলকাতাতে তাকে ল্যান্ড করতে দেয়নি মমতাজ, কারণ কলকাতা তাকে তার বিমান ল্যান্ড করতে দেয়নি। তারপরে সে গিয়েছে ওখান থেকে ভারতের বিভিন্ন জায়গায় সে মানে চেষ্টা করেছে ল্যান্ড করার জন্য, পারে নাই, কেউ তাকে অ্যাকসেপ্ট করতেছে না। লাস্টে দিল্লিতে গিয়ে সে ল্যান্ড করেছে, ওখানে একটা স্টেটে ল্যান্ড করেছে, আপাতত ওখানে আছে। কিন্তু সে যাওয়ার আগেই সে লন্ডনে অ্যাসাইলাম সিক করছে, কিন্তু লন্ডন তাকে অ্যাসাইলাম দিবে না। অলরেডি লন্ডন তার অ্যাসাইলাম রিজেক্ট করে দিয়েছে, তাকে অ্যাসাইলাম দিবে না, দিবে না, কোনো গণতন্ত্রের দেশে তাকে অ্যাসাইলাম দিবে না। ইউরোপ ইউনিয়নও দিবে না, লন্ডনও দিবে না। ইউরোপ ইউনিয়ন বলতে ইউরোপের যতগুলো দেশ, একটা দেশও দিবে না, লন্ডনও দিবে না, আমেরিকা তো তার আগেই দিবে না, এখন কানাডা, অস্ট্রেলিয়া কেউই দিবে না। তাহলে সে কোথায় যাওয়ার সম্ভাবনা আছে? বেলারুশ যেতে পারে, যেতে পারে ইসরায়েল। ইসরায়েল আর বেলারুশে তার জন্য হয়তো শেষ ঠিকানা হতে পারে। আমরা দেখি সে আসলে কোথায় যাচ্ছে, কোথায় যাবে, পরবর্তী আপডেটও আপনাদেরকে জানাবো, আমি চেষ্টা করব। আপনারা জানেন আমি দেশের বাহিরে ইউরোপে থাকি। আমাদের এই যে স্বৈরশাসকরে এই যে ক্ষমতা থেকে ক্ষমতা থেকে বিচ্ছিন্ন করার জন্য বা ক্ষমতা থেকে নামানোর জন্য আমাদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের পরিবারের প্রতি আমাদের অনেক সমবেদনা আছে। এবং যারা আমাদের বীর মুক্তিযোদ্ধা, এই যে 2024-এর যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের পরিবারের প্রতি যথেষ্ট রেসপেক্ট, তাদের মা বাবার প্রতি যথেষ্ট রেসপেক্ট, তাদের প্রতি যথেষ্ট সম্মান, যথেষ্ট যথেষ্ট স্নেহ, ভালোবাসা, কারণ ওরা আমাদের সন্তান। তবে 1971 সাল চোখে দেখিনি, 1971 সালের গল্প বই পুস্তকে পড়েছি, মা বাবার কাছে শুনেছি, কিন্তু 2024 সাল দেখেছি কতটা বর্বরতা হতে পারে, কতটা স্বৈর শাসন, কতটা বর্বর হতে পারে, কতটা নিকৃষ্ট হতে পারে। শেখ হাসিনাকে না দেখলে আসলে বুঝতে পারতাম না। আমি তো ওরে রক্তচোষা ছাড়া কথাই বলি না, ওরে স্বৈরাচার ছাড়া কথাই বলি না। ও একটা স্বৈরাচার, রক্তচোষা, যেটা আমাদের পিনাকি দাদা কাঁঠাল রানী বলে, এবং পিনাকি দাদা তাকে তো নানান মানে নামে আখ্যায়িত করেছে। তো যাই হোক, আমি সেই নামগুলো বলতে চাই না। আমার কাছে সে হচ্ছে একটা স্বৈরশাসক। আমাদের যারা বিদেশে আছে অনেকেরই অনেক ত্যাগ আছে, অনেকেই অনেকভাবে এটার পেছনে ত্যাগ করেছে অনেক কিছু। যেমন আছে পিনাকি দাদা, আছে ইলিয়াস হোসেন ভাই, আছে কনক সরোয়ার, আমাদের আছে শহীদুদ্দিন সাহেব, তারপর আছে একজন শহীদ তো মারাই গিয়েছেন, কানাডাতে ছিলেন, উনিও স্বৈরশাসকের বিরুদ্ধে কথা বলতেন। আরেকজন আছে আমাদের মনির হায়দার ভাই আমেরিকাতে, তারপরে লন্ডন, আমেরিকা, নানান জায়গায় অনেকে আছে যারা এই তারপর আছে ফজলে ভাই, যে ওখানে সাংবাদিক হয়ে জাতিসংঘের সাথে বা আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সাথে প্রতিবাদ সব কিছু কমপ্লেন করতো, যে সব কিছু তাদের নলেজে দিত। তা এভাবে আমাদের দেশের বাহিরে যারা আছে তাদের নানান ধরনের অবদান আছে আজকের স্বাধীনতার পেছনে। তবে সবচেয়ে বেশি অবদান আমাদের সন্তানদের, যারা আজকের যুব সমাজ, যারা আমাদেরকে চোখে আঙ্গুল লাগিয়ে দেখিয়ে দিয়েছে যে আসলে এভাবে তাকে মানে তাকে বের করা যাবে না, তাকে বের করতে হলে ঘাড় ধরে বের করতে হলে এইভাবে করতে হবে, যেটা তারা দেখিয়ে দিয়েছে তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে। তো যাই হোক, সবচেয়ে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে তাকে, সে তো লন্ডনে প্রচুর টাকা পাচার করেছে, এটা আপনারা জানেন। তার যে ভাগ্নি টিউলিপ, শেখ রেহানার মেয়ে টিউলিপ, টিউলিপ তো ওখানে পার্লামেন্টের এমপি, তাকে ওখান থেকে এত টাকার উৎস, এত সম্পদের উৎস তার কোথায় থেকে, এগুলোর জন্য তাকে জবাব দেওয়ার জন্য তার ওখানে তাকে চিঠিপত্র ইস্যু করেছে তাদের যে আইনগত ডিপার্টমেন্টগুলো, ওইভাবে তাদেরকে যারা এই সাইটগুলো দেখে চিঠিপত্র ইস্যু করেছে তার এত সম্পদের উৎস কি, এত টাকা পয়সার উৎস কি। কারণ ওখানে তো দুর্নীতি করে এই যে পার্লামেন্ট মেম্বাররা কামাই করবে, এটা তো বাংলাদেশ না। ইউরোপ, লন্ডন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশে এগুলো সম্ভব না। তা এদের এসব দেশ হচ্ছে আওয়ারলি বেসিস পার্লামেন্ট মেম্বাররা টাকা পায়। তো সে এখানে কত ঘন্টা গিয়েছে, কত ঘন্টা সময় দিয়েছে, এগুলো তো তাদের কাছে হিসাব আছে। তাহলে এই টাকার উৎস, এই সম্পদ উৎস কোথায় থেকে আসছে? প্রচুর টাকা, প্রচুর সম্পদ, সেটার জন্য তাকে জবাব দেওয়ার জন্য বলেছে। এগুলা এখন আইনি প্রসেসে চলতেছে। এগুলো সব এই শেখ হাসিনার পাচার করা টাকা। সে তার বোন পাচার করেছে, তার পোলাতা আমেরিকা প্রচুর টাকা পাচার করেছে, তার লোকজনরা প্রচুর টাকা পয়সা বিদেশে পাচার করেছে, তার লেসপেন্সাররা দেশের বাহিরে সমস্ত টাকা পয়সা পাচার করেছে। তো যাই হোক, আমাদের আসলে আমাদের যে বীর সন্তানরা আজকে স্বাধীনতা এনে দিয়েছে, তাদের সবার জন্য লাল গোলাপের শুভেচ্ছা, তাদের মা বাবাদের জন্য অনেক রেসপেক্ট, অনেক শ্রদ্ধা। তোমরা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করছো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তবে শেখ হাসিনাকে যে আশ্রয় দিচ্ছে না লন্ডন, এই জিনিসটা তোমাদেরকে অবগত করার জন্যে আমার আজকে এই ভিডিওটা করা। পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।